আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন চাকরির পরীক্ষার জন্য কম্পিউটার বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আট পর্বে চারশোটি প্রশ্নের ভিডিওর মধ্যে আজকে পঞ্চম পর্বে দেখবেন পঞ্চাশটি প্রশ্ন। ভিডিওগুলো দেখলে আশা করি কম্পিউটার বিষয়ে ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তাই আজকের ভিডিও ভালো লাগলে এবং নিয়মিত সাম্প্রতিক প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের video. L C D liquid crystal display এর জনক কে? সুইস পদার্থবিদ মার্টিন সাউথ। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। মোবাইল ফোনে প্রথম কথা বলা হয় কবে? তিন এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে। সাতাশে জুন দু হাজার এগারো গুগল কোন সামাজিক যোগাযোগ সাইট চালু করে? Google plus. Quick হেল কি? Antivirus software. Twitter কি? সামাজিক নেটওয়ার্কিং সাইট। দু হাজার দশ সালে ভারতে প্রথমবারের মতো কি নামে নিজস্ব ওয়েব ব্রাউজিং চালু করেন? ইপিক। জিউস কি? Computer virus. পাঁচ জানুয়ারি দুই হাজার দশ সালে গুগল প্রথম কোন মোবাইল ফোন বাজারে নিয়ে আসে? নেক্সাস এক। দু হাজার বারো সালে জুলাই মাসে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত? পঁচিশ লাখের বেশি। ফেসবুক মনের ভাব প্রকাশকে কি বলে? স্ট্যাটাস। ফেসবুকের স্ট্যাটাসকে টুইটারে কি বোঝানো হয়? টুইট। কোন সামাজিক যোগাযোগ সাইটটি সবচেয়ে বেশি জনপ্রিয়? ফেসবুক। জুন দুই হাজার বারো পর্যন্ত পৃথিবীতে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত? নব্বই কোটি। গুগলে ছবি আপলোড করা সাইটের নাম হচ্ছে পিকাসা। কোন মেমোরি মুছে ফেলা কঠিন? রমের মেমোরি। কোথায় কম্পিউটার চালু করার নির্দেশাবলী সংরক্ষিত থাকে? রমে। সর্বপ্রথম কোন কোম্পানি হার্ড ডিস্ক তৈরি করেন? আইবিএম। ডিজিটাল ক্যামেরা কী ধরনের ডিভাইস? Input device. ল্যাপটপের কোন অংশটি মাউসের কাজ করে? টাচপ্যাড। পেনড্রাইভ প্রথম কখন বাজারে আসে? দু হাজার সালে। গেমস খেলার জন্য আলাদা পোর্ট থাকে কোথায়? গ্রাফিক্স কার্ডে। কোন সালে প্রথম হার্ড ডিস্ক তৈরি হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। কম্পিউটারের ভাষায় কয়টি অক্ষর আছে? দুইটি। পেনড্রাইভ এর অপর নাম কি? Flash drive. উনিশশো তিরাশি সালে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে ঢুকে পড়া হ্যাকারের বয়স কত ছিল? উনিশ বছর। বিশ্বের প্রথম মুক্ত জ্ঞান ভাণ্ডার কোনটি? উইকিপিডিয়া। কেউ যদি অপরের ওয়েবসাইটে ঢুকে কোনো কিছু ক্ষতি না করে ফিরে আসে তাকে বলা হয় white hat hacker. Melissa virus কবে computer ওয়ার্ল্ডকে আক্রমণ করে? উনিশশো নিরানব্বই সালে। মেলাসিয়া এর আক্রমণের ভয়ে কোন কোম্পানি তাদের ইমেইল সার্ভার বন্ধ রাখে? মাইক্রোসফট। ম্যালিসা ভাইরাস তৈরি করেন কে? David Smith. Melissa virus তৈরির অপরাধে ডেভিড স্মিথের কি সাজা হয়েছিল? দশ বছরের জেল। মাইডুম ওয়ার্ম কি? Computer virus. দু হাজার চার সালে কোন কম্পিউটার ভাইরাসটি সাইবার জগতে ব্যাপক ক্ষতি সাধন করে? Mydoom worm. Mydoom worm computer virus একসাথে কয়টি কম্পিউটারকে আক্রমণ করে? দুই লাখ পঞ্চাশ হাজার। কেউ যদি অপরের ওয়েবসাইট ঢুকে তার ওয়েবসাইট এলোমেলো করে ফেলে তাকে বলা হয় ব্ল্যাক হ্যাট হ্যাকার। অন্যের ওয়েবসাইটে গোপন অংশে অবৈধভাবে ঢুকে পড়াকে বলা হয় হ্যাকিং।
ইন্টারনেট থেকে কোনো তথ্য কপি করে হুবহু নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় প্লেজারিজম। কম্পিউটার ভাইরাস কি? এক ধরনের প্রোগ্রাম। সর্বপ্রথম প্রবর্তিত বাংলা লেখা সফটওয়্যারের নাম কি? শহীদ লিপি। শহীদ লিপি সফটওয়্যার কত সালে প্রবর্তন করা হয়? উনিশশো পঁচাশি সালে। অ্যালাইনমেন্ট কয় ধরনের? চার ধরনের। কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? বারোটি। দুটি বর্ণ পরস্পরে যুক্ত করতে সংযোগকারী মধ্যবর্তী কি হচ্ছে? জি। বাংলাদেশে কম্পিউটার কাউন্সিল অনুমোদিত বাংলা কিবোর্ড লেআউট এর নাম হচ্ছে ন্যাশনাল কিবোর্ড। মাইক্রোসফট ওয়ার্ড চালুর সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে কোনটি খোলে? নতুন ডকুমেন্ট। অভ্র কত সালে প্রবর্তিত হয়? দুই হাজার সাত সালে। ইংরেজি you button দ্বারা বিজয় বাংলা কিবোর্ডে কি লেখা যায়? বর্গজ এবং ঝ। উইকিপিডিয়া তৈরি করেন কে? সারা বিশ্বের মানুষ। ইন্টারনেট কি? দুই বা ততোধিক ভিন্ন স্ট্যান্ডার্ড এর নেটওয়ার্কের মধ্যবর্তী সিস্টেম গেটওয়ে রাউটার এর মাধ্যমে আন্তঃসংযুক্ত করে যে মিশ্র প্রকৃতির নেটওয়ার্কের ডিজাইন করা হয় তাকে ইন্টারনেট বলা হয়। পঞ্চম পর্বের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।